রিউমাটিজম শব্দটির সঙ্গে কম বেশি আমরা সকলেই পরিচিত, যাকে বাংলায় বলা হয় বাত। অনেক পেশেন্ট চেম্বারে এসে বলে, ডাক্তারবাবু আমার হাতের কনুইতে ব্যথা, হাঁটুতে ব্যথা, পিঠে ব্যথা, বিভিন্ন অংশে, দেহের বিভিন্ন অংশে ব্যথার কথা বলে। এটা অনেক রকম হতে পারে, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, বিভিন্ন প্রকৃতির হতে পারে। তো এই রিউমাটিজম শব্দটি অ্যাকচুয়ালি সাধারণ মানুষের মধ্যে পরিচিতি লাভ করেছে। বাংলা যেটা বাত বলি আমরা, মাস্কুলার রিউমাটিজম বলতে যেটা পেশির বাত বোঝায়, সেখানে পেশিতে ব্যথা হয়, কিন্তু পেশেন্ট আইডেন্টিফাই করতে পারে না যে অ্যাকচুয়ালি এটা পেশিতে ব্যথা হচ্ছে নাকি নার্ভে কোনো ব্যথা হচ্ছে। একমাত্র যারা ফিজিশিয়ান আমরা রয়েছি, যারা রিউমাটোলজিস্ট যারা রয়েছেন, তারাই কিন্তু এটা ডিটারমাইন করতে পারেন। রিউমাটিজম শব্দটি গ্রিক শব্দ, এর মানে হলো যে টু সাফার ফ্রম ফ্লাস। আর রিউম এই শব্দটার মানে হলো যে বডি ফ্লুইডস, দেহের কোথায় বডি ফ্লুইডস, হোক সে ব্লাড, হোক সে ইউরিক অ্যাসিড, বা যে বডি ফ্লুইডের বাড়বৃদ্ধির জন্য যেহেতু সমস্যাটা হয়, তাই এর থেকে নাম এসেছে রিউমাটিজম। অস্টিওআর্থ্রাইটিস কী হয়, সেখানে দেহের হাড় ক্ষয়ে যায়, জয়েন্টে হাড় ক্ষয়ে যায়, সেখানে জয়েন্ট জয়েন্ট পেনটা বেশি হয়, হাঁটুতে বেশি ব্যথাটা হয়। আর মাস্কুলার রিউমাটিজমে কী হয়, যে দেহের বিভিন্ন মাসেল যেখানে রয়েছে সেই মাসেলে ব্যথাটা হয়। কখন বেশি হয়? অনেকে দেখা যাচ্ছে রাত্রে শোয়ার পরে বৃদ্ধি হয়, অনেকে একটু কাজকর্ম করার পরে বৃদ্ধি হয়। তা বিভিন্ন পার্সনের বিভিন্ন টাইমে কম বেশি হতে। রিউমাটিজমের লক্ষণগুলো কী হয়, বিশেষ করে শরীরের জয়েন্টে, যেমন হাঁটুতে ব্যথা হয়, কনুইতে ব্যথা হয়, হাতের কবজিতে ব্যথা হয়, দেহের বিভিন্ন পার্টসে বিভিন্ন জয়েন্টে কিন্তু ব্যথা হতে পারে। তো নির্দিষ্ট কোনো জায়গা নেই, দেহের যে কোনো পার্টে কিন্তু ব্যথা হয়ে থাকে এবং স্টিফনেস হয়ে যায়, টেন্ডারনেস হয়ে যায়, শক্ত হয়ে যায়, হাত পা নাড়ানো যায় না, অঙ্গ প্রত্যঙ্গ কষে ধরা ব্যথা, বিভিন্ন রকম লক্ষণ কিন্তু দেখা যায়। হালকা জ্বর থাকতে পারে। এই সমস্ত লক্ষণগুলো থাকলে বুঝতে হবে এটা রিউমাটিজমের লক্ষণ। তো এই বাতের ব্যথা আর অনেক চেষ্টা কিন্তু সকলেই করে চিকিৎসা করার, কিন্তু সকলে কিন্তু ঠিকঠাক ট্রিটমেন্ট হয় না। আমি আজকে বলবো এই যে বাতের ব্যথার জন্য বায়োকেমিক এফেক্টিভ মেডিসিন খুব ইম্পর্টেন্ট মেডিসিন, যেগুলো খেলে কিন্তু পেশেন্ট সুস্থ হয়ে ওঠে। প্রথম মেডিসিন হলো ম্যাকফস, ম্যাকফস টুয়েলভ এক্স এই মেডিসিনটি, তার সঙ্গে খেতে হবে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স। এই মেডিসিনগুলো চারটি করে ট্যাবলেট দিনে চারবার খাওয়ার আগে অথবা খাওয়ার পরে উষ্ণ জলসহ খেতে হবে। আরেকটি কমপ্লেক্স মেডিসিনের কথা বলবো, রিমাকল ফোর্ট। রিমাকল ফোর্ট ট্যাবলেটটি তিনটি করে ট্যাবলেট দুবার খেতে হবে, খাওয়ার আগে বা খাওয়ার পরে। তবে আপনি যদি অত্যাধিক কষ্ট পান বা ক্রনিক রিউমাটিজমে ভুগতে থাকেন, তবে অবশ্যই বলবো নিজে নিজে ওষুধ না খেয়ে একজন কনসালট্যান্ট ফিজিশিয়ানকে দেখিয়ে ওষুধ খাবেন, তার ডিরেকশন মতো আপনি ওষুধ খাবেন। নিজে নিজে ওষুধ খেতে গেলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। তাই আমার ভিডিওটা যারা দেখছেন শুধুমাত্র শিক্ষণীয় বিষয়ের জন্য বা জানার জন্য, বোঝার জন্য দেখছেন, এই ভিডিওর ডিরেকশন দেখে কিন্তু আপনারা নিজে নিজে ওষুধ কিনে খাবেন না। আপনারা অবশ্যই একজন কনসালট্যান্ট ফিজিশিয়ানের পরামর্শ মতো ওষুধ খাবেন। আমার সঙ্গে অনলাইনেও আপনারা কথা বলতে পারেন, নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।